আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো HP laserjet pro 4003dn এবং HP laserjet pro 404dn এই প্রিন্টারের টোনারগুলো কীভাবে রিফিল করবেন। এই প্রিন্টারের টোনারগুলো যেমন 404-এর টোনার হচ্ছে 76A এবং 4003 টোনার হচ্ছে 151A। এই টোনারগুলো রিফিল করা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
রিফিল করার জন্য প্রথমে দেখেন এই স্ক্রুটি খুলতে হবে। দেখতে পাচ্ছেন এই স্ক্রুটি খুলতে হবে। এই স্ক্রুটি খোলার পর অপর প্রান্তে ঠিক একই রকম আরেকটি স্ক্রু আছে, এই স্ক্রুটিও খুলতে হবে। স্ক্রুটি খোলা হয়ে গেল। স্ক্রুটি দেখতে পাচ্ছেন খোলা হয়ে গেল। এবার এখানে একটি ক্লিপ আছে, এটি দেখতে পাচ্ছেন, এইটি উঠাতে হবে। এটা প্লাস দিয়ে বা কিছু দিয়ে এভাবে টান দিলেই উঠে যাবে, এটা একদম ইজি। ঠিক একইভাবে অপর প্রান্তেও বাম পাশে একটি, ডান পাশে একটি, যেমন দুইটি স্ক্রু ঠিক একই রকম দুইটা লক আছে, এগুলো উঠাতে হবে। দেখেন এটাও প্রায় খুলে গেল, খুলে গেছে। হ্যাঁ, এবার দেখেন এটা দুই পার্ট হয়ে যাবে টোনারটা দুই পার্ট হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন আমরা ভিতরে আরও একটি স্ক্রু, এটি আমরা খুলে দেব, তাহলে আমাদের কালিটি ভরতে সহজ হবে। আমরা স্ক্রুটি খুললাম, খুলে এই প্লাস্টিকের অংশটি হাত দিয়ে আস্তে করে টান দিব। দেখতে পাচ্ছেন এটা টান দেওয়ার সাথে সাথেই এটা উঠে গেল। এবার দেখেন এই রোলারটি টান দিলেই এটা সরে যাবে। মূলত কালি ভরবো আমরা এই রোলারটা সরানোর পরেই টোনারের এই অংশটিতে আমরা কালিটা ভরব। কালিটা আমি অন্য একটি কাগজের মধ্যে রেখেছি, দেখেন ফয়েল পেপার টাইপের এই প্যাকেট আমি রেখেছি। এটা এক কোনা কেটে আমি সুন্দর করে কালিটা টোনারের এর মধ্যে আমরা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কালিটা আমরা ভিতরে দিয়ে দিলাম। এই ফাঁকা অংশ দিয়ে আমরা কালিটা ভরে দিলাম।
দেখতে পাচ্ছেন কালিটা প্রায় ভরা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখাবো কিভাবে টোনারটাকে আবার রিঅ্যাসেম্বলি করবেন A to Z, অর্থাৎ এর মতো করে সহজ করে আশা করি আর কোনো ভিডিও এই বিষয়ে কেউ দেয়নি এখনও পর্যন্ত। সেটা আমি অনেকগুলো ভিডিও দেখেছি, এত সুন্দর করে কেউ দেখায়নি। দেখবেন কোথাও না কোথাও একটু বাকি রেখে দিয়েছে, যে কারণে আপনি আটকে যাবেন কাজে। দেখতে পাচ্ছেন কালি ভরা প্রায় কমপ্লিট। একটু ঝাঁকি দিবেন কালিটা যেন ভিতরে সঠিকভাবে। এবার রোলারটি বসিয়ে দিবেন। এটি বসানো হয়ে গেল। এবার বাম পাশের অংশটি, প্লাস্টিক অংশটি আমরা বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি লক আছে, লক অনুযায়ী কোনটার ভিতরে কোনটা ঢুকবে আপনি খোলার সময় এগুলো দেখে নেবেন। বসানো কমপ্লিট। এবার স্ক্রুটা আটকে দেব। যে কোনো কাজ আপনি দেখলে দেখবেন প্রথমে কঠিন লাগলেও কয়েকবার করার পর দেখবেন একদম ইজি হয়ে যাবে। অপর প্রান্তে প্লাস্টিক আটকে, অপর প্রান্তে প্লাস্টিক খোলাই হয়নি, এক প্রান্তে। হ্যাঁ, এবার আমরা এটাকে লক, প্রথমে লক দুটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন লকটা বসিয়ে দিলাম। বসিয়ে একটু স্ক্রুড্রাইভারের অপর প্রান্ত দিয়ে আমরা একটু চাপ দিলাম, এটা ভিতরে ঢুকে গেল। এখানে লক্ষ্য রাখবেন প্লাস্টিকের দুইটা অংশ ঘাটটা যেন মিলে, এরপরে এটা চাপ দেবেন, নাহলে ভেঙে যেতে পারে। কারণ একটা ভেঙে গেলে এটা আর ভালো কাজ করবে না। হ্যাঁ, এই প্রান্তেও লকটি বসিয়ে দিলাম। লকটি বসানো কমপ্লিট হয়ে গেল, একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম। এবার দেখেন সুন্দরভাবে এটা বসে গেল।